আমি দিছি না।
নিছেন না নিজে এক মোবাইল টিপি না ছিয়াইতেছে না ভিতরে এমন হই
আমার শেষ না।
কি কি চিড়ে করতেছে না পড়তে বইতে বসে পড়তো না যা
হ্যাঁ,
পড়তে বইতে বসে পড়ছো না
পরে বসে আমাকে ফিরাইতে
ফিরে যাবো কি করবে না
একটু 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 লাইভে ঢুকছি, ভাত খা
আমার কথাই জানি গেছে নি
না live
না বলেন।
একজন আইছে লাইভে। এ কথা হচ্ছে না, ও ব্লুটুথ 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 এ ব্লুটুথ তোলে, ব্লুটুথ লইয়া
আমি গেছিলাম তোমাদের।
আচ্ছা চুপ বাচ্চা দেবো মোবাইল লেগে যে শিক্ষা দেয়
তোরা লইয়া আসা না, আমি লাইভে।
পড়া লেগে যে শিক্ষা দিতে পারবে
ব্লুটুথ উপরে না, ব্লুটুথ ওই ইয়া ইয়া।
রাইত বাজতেছে কয়টা আর বলে ব্লুটুথ কি লাইট কি ঢুকতেছে
M D Milton V W B R P F G. M D Milton. ভালো আছি ভাই, আপনি ভালো আছেন? এমডি মিল্টন। ভালো আছি ভাই, আপনি ভালো
আলহামদুলিল্লাহ
এটা বন্ধ করেন।
আছেন?
ভালো আছি ভাই।
সুস্থ
ফার্স্ট না ব্লুটুথ ভাই, অনেক অনেক দিন লাইভে সহজে আসি না, অনেকদিন পর লাইভে আসলাম।
আবারও কথা
কে কোথা থেকে দেখেন কমেন্টে জানাবেন। ইন্ডিয়া কলকাতা কয়জন আছেন? ইন্ডিয়ার থেকে কয়জন দেখতেছে?
না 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 ইংলিশ ইংলিশ করে ইংলিশ ইংলিশ
তুমি আছে আমার আগে হাঙ্কি করে ভাত হাঙ্কি করে ভাত খাইতেছে, বুঝছেন?
হুম
হাঙ্কি খাইলে কি ভাই ব্যথা জানা, ব্যথা সবাই লাইভে বলে ব্যথার কথা কই।
হুম কোন আবার কি না
পাবলিক একজন আইছে, রাইতে ভাত খেলে ফের পড়ে যায়।
কত কথা শুনবি না।
আমি বাথরুম না।
হাত দিস না। এই এই এখন মোবাইল লেবো সুদ গা, এখন ভাত খাইতে বই এই অবস্থা কা? ও তো তো ওই ওটা ওটা ওই হেড তরকারি আনছে তো, এই সরা মাথা সরাস না।
আমি উঠবো।
আসুন আমরা যারা নতুন ইউটিউবে আছি সবার সবাই ফলো দিয়ে সবার সবাই সাবস্ক্রাইব করে সামনে পাশে থাকি, একে অপরকে আমরা সবার সবাই সাপোর্ট করতে পারি, আছে?
হুম
চিন্তা করছেন ঘরের মেয়েরা যদি উল্টা পাল্টা করে কেমন লাগে? আচ্ছা আরে আমি গ্যাস্ট্রিক ওষুধ খাইলাম না,
তাই না?
হ্যাঁ কে রে সব
লাইক করবি এইসব ইয়া করতেছে, কথাও কইতেছেন না।
কিসে কথা বলে কিসে বা তুমি ইয়া কথা বলে কি কথা বলে কি ক ফানি দিব সমস্যা কি? কষ্ট করে জোরে কর।
অর্ধেক পাগল নিজে হয়েছে আর পুরো পাগল আমরা বানাই। এই আমি
বিসমিল্লাহ। আহ শুক্রিয়া।
এই
গিয়ে মিক্স সব মিক্স করে নিছ? কেন তান্ত্রিক মিক্স করছে?
এক লই দিছে
তুমি কি আগের ওই আগেরই আসেন নাকি?
কি আগে মানে
কি দিচ্ছে আপনাকে?
মা
ভাত কমায় ম্যাডাম, ভাত কমাও,
খাবো না, আমি খাবো আমি গরু খাবো না।
ভাত লাগাতাম না রোদি। খাসি খা, খাসি খাসি আছে, খাসি খাও।
না।
ও বারো জন।
লন
কমেন্ডি কি কমেন্ডি পড়তে হতেছে না? কমেন্ডি
এই লন।
কোনটা যাইতেছে না ভাই? যে আসেন লাইনের ভিতরে যে করবেন, কে কোথায় লাইভটাকে, কে কোন জেলাতে দেখতেছেন, কে কোন ইন্ডিয়াতে দেখতে, বারো জন তো ছজন হয়ে গেছে।
কে দো তোকে দো না এদিকে সালাদ সালাদ কাটছো না।
Bilang
আরে আল্লাহ, বড় বড় হুম
অন্য লোক দিলিস।
কিসে?
ও আম্মু।
হুম এখন এখন গেছে। হ্যালো হ্যালো, হ্যাঁ কেমন আছেন? হ্যালো হ্যালো, হ্যাঁ কেমন আছেন? ভালো আছেন। কোথায় দেখতেছেন, কোন জায়গাতে দেখতেছেন একটু জানায়েন।
ভাত খেয়ে যান, ভাত ভাতের দাওয়াত দিলাম সবাই, ভাত খেতে যাচ্ছেন আঙ্গিত করে। সৌদির থেকে, সৌদি বুকরা, সৌদি বুকরা, সৌদি মুক্কায়, মাশাআল্লাহ। বুকরা মক্কা, আমি মক্কা করেছি, মক্কায় না,
আমার বুক
মাশাআল্লাহ,
মুখটা কথা না,
মক্কা।
বুকে না।
ভাই আমি গরু গোস্ত দিয়ে ভাত খাইতেছি।
মামা চিকেন দাও, মা ডিম দাও।
গরু গোস্ত আছে, আঁশের গোস্ত আছে। কেন গরু গোস্ত তো সহজে যারা আপনার প্রবাসে তাহি অথবা হাতে কোনো যারা ফ্রি বিষয়ে কাজ করে তারা বেশি খাইতে পারে, আর কোম্পানি যারা তাহে সহজে কিনে খায় না, অথবা হাতে কোনো যারা ফ্রি বিষয়ে কাজ করে তারা বেশি খাইতে পারে, আর কোম্পানি যারা তাহে সহজে কিনে খায় না। দেশে এলে হিসাব হিসাব করি না, বিদেশ গেলে ভর্তা কার লাগিয়া।
আলু ভর্তা সময়।
উপরে খাইতে গরু গোস্ত খাই তো আবার দিয়ে করতাম না। হুম হুম ভাই দুই বছর হলো খাই না।
দুই বছর হয়েছে ইনশাল্লাহ বাড়িতে বাড়িতে খাইবেন, বাড়িতে। আমিও দুই বছর করে গুস্ত খাই, বাস্তব যেটা বাস্তব। বাড়িতে আসার পরে গুস্ত মানে কি খাইতে মন চায় না,
তুমি বুঝতে পারছো
কিন্তু খাসি খাইছি, খাসি খাওয়াইছি।
চুলাটা চুলাটা বন্ধ করো। লাইফে লেগে না চলে গেছে।
আল্লাহ
আর
বারে কমে।
সেটা আমি তাছাড়া কি দিন হ্যাঁ
আর দুই বছর পরে, ঠিক বলছেন, দুই বছর পরে আইয়েন টিয়া পয়সা লইয়া, যে এমনি খরচ হয় টিয়া, দেশে আইলে কোনো জায়গায় গেলে আছে না, কমসে কম দুই হাজার টিয়া লইয়ে গেলে যদি করতে পারেন শেষ, আর ঘরে ঢোকানো টাকা। তো আপনার মেয়েরা পারবেন, মেয়েরা ঠিক কিপটামি করে চলে, মেয়েরা পারবো, আমরা পোলাইতে পারবো না। না গো, সৌদি আরব মালটার কেজি কত? পাঁচ টিয়া, আর দেশে মালটা তিনশো টাকা কেজি। হয়ে যাবেন কর, মানে সস্তার ভিতরে ওখানে আমটা আম আম সস্তা আর সব দাম।
হুম হুম
একটা বাড়ি দাও না, বাড়ি
দাও পুরোটা খুলো। দাও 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 দা কে বলছে এই তেল করলে ভালো
আসি খাইলে এই মাছটা আসি, এই মাছটা খাইলে যাই, ওই মাসে লাস্টে গো
বাইরে।
যাই একটু দরদাম করতে পারেন। একশো টাকা আমরা করেন পঞ্চাশ টাকা, আমরা তো করে আমরা দেখা দিয়ে করে আশি টাকা। তো
হুম
না, ভালো লাগছে।
দেখো
ন মিনিট, মাত্র ন মিনিট লাইভ হয়েছে, পনেরো মিনিট কইরাম, পনেরো মিনিট করে যাবো।
আমার বান্ধবী আছে মাটির থালায় ভাত খায়।
বান্ধবী মাটি মাটি ঠালার ভাত খেলে
বুয়ানা তুমি খাই না তুমি
হ্যাঁ
কি খাইছে? কি খাইছে বুতারা?
হুম
বুতারা কি খাইছে?
হুম হুম
খাইছে বুতারা কি খাইছে? গাদা
বুড়া ঘর ভাত আছে, ইলা নাই, তরকারি নাই।
লাল।
হুম
না, আব্বু বুড়ো খাইতাম মুরগি সাইজ।
বাতাস গেছ না? হ্যাঁ,
গরম করে দেবো তরকারিতে। নিয়ে হ্যাঁ গলা আছে।
আলো না। ওকে বাই, ইনশাল্লাহ ভালো ভালো থাকবেন সবাই, দোয়া করি সবাই ভালো থাকেন।
হুম বাই বাই, ভালো থাকো।